বদমাস ছেলে ও। কুত্তা আছে ওই ভেতরে, কুত্তা আছে এইখান দিয়ে স্যার স্যার বলে ডাক। নিয়ে কোথায় এসেছিলে?
হ্যালো, বলছি মাস্টারমশাই বাড়ি যাওয়ার আগে মিষ্টি খেয়ে যাবি, হ্যাঁ? সিঙ্গারা খাবি না।
দাও দাও দাদুকে দাও।
কেন?
শুভ সন্ধ্যা বন্ধুরা, কলকাতা এই শহর থেকে সবাইকে অনেক অনেক স্বাগত হচ্ছে। যেখানে আছো আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। এই তোমার পায়রা খাওয়ানো হয়েছে? আমি ব্লগ স্টার্ট করেছি, কালকে তোমার ব্লগ দিতে হবে, আজকে তো আমি ব্লগ করিনি কোনো গরমের অত্যাচারে। সূর্যি মামা, এই সরি চাঁদ, চাঁদ মামা। অন্ধকার হয়ে গেছে গো, শুতে পারলাম না আজকে আমি। অন্ধকার হয়ে গেছে পুরো চারিদিকটা। এখন 6:30 প্রায় বাজে। আমার হাতটা দেখা যাচ্ছে, দেখো কেমন অন্ধকার হয়ে গেছে, দেখেছো? এইটা আমাদের এই পায়রার খোপ, আমার বরের। ঢোকা যাবে গো ভেতরে, দেখানো যাবে? এই না করছো কেন, দেখানো যাবে না একটু? এই দেখো বাবা, আমার পায়ে মনে হয় গু লেগে গেল মনে হয় পায়রার। এই দেখো কত পায়রা এইখানে আছে। ওখানে বাচ্চাগুলো একটু দেখাও, ছোট ছোট বাচ্চাগুলো যে দিয়েছে, বাচ্চাগুলোকে দেখাও। কই বাচ্চা? এই দেখো ছোট্ট ছোট্ট, এটা ওর মা। দেখো উপরে নেই আর। চলো, সব বাড়িতে তো সন্ধ্যা বসে যাচ্ছে, আমিও সন্ধ্যাটা দিই। আর আমি এখন ছাদে এসেছি। ছাদে কি বলতো একটা আলাদাই শান্তি, সারাদিন রোদ্দুর রোদ্দুর রোদ্দুর, আর রাত্রেবেলায় কি সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমাদের এখান থেকে তো সামনে গঙ্গা, যার জন্য এখানে মানে হাওয়াটা খুব সুন্দর আসে, এই হচ্ছে ব্যাপার। আর দুপুরবেলায় শুয়েছিলাম, শুয়ে তারপরে আর ঘুম হয়নি সেইভাবে, কেন ছেলেকে পড়তে পাঠাবো আজকে। ছেলের আজকে দু জায়গায় ক্লাস আছে, একটা ইংলিশ ক্লাস আছে আর একটা হচ্ছে যেখানে বেঙ্গলি টেঙ্গলি পড়ে, সব কিছু পড়ে, সেইখানে একটা ক্লাস আছে। দুটো ক্লাস আছে, একটাই যাবে 7টা থেকে 8টা, একটা 8টা থেকে 10টা। তো এখন আমি যদি ঘুমিয়ে পড়ি, আর আমাদের আজকে খেয়ে দিয়ে উঠতে উঠতে অনেকটা মানে বেলাই হয়ে গেছে বলতে পারো, কারণ আজকে লেট হয়ে গেছে, কালকে সারা রাত্রি ঠিকভাবে ঘুম হয়নি বলে ভোরবেলার দিকে একটু ঘুমিয়েছি 4টে নাগাদ। তারপরে 4টের সময় ঘুম থেকে উঠে, মানে 4টের সময় ঘুমিয়েছি, উঠতে উঠতে অনেক বেলা হয়ে গেছে। আর সেজন্য আজকে না ব্লগটা সেইভাবে স্টার্ট করিনি। এখন সন্ধ্যা হয়ে গেছে, ভাবলাম যে কালকে তো আমার ব্লগ দিতেই হবে, কেন না দিলে তো হবে না। এর জন্য ভাবলাম সন্ধ্যার থেকে তোমাদেরকে আমি দেখাই আমি সন্ধ্যার থেকে রাত অবধি কী কী করি, ঠিক আছে? প্রত্যেক দিন তো তোমাদেরকে দেখাই যে দিনের বেলায় কী কী রান্না করি বা কী কাজ করি বা কিছু, সন্ধ্যার থেকে তো ব্লগ স্টার্ট কোনো দিন করি না। তা ভাবলাম আজকে সারাদিন তো কোনো কাজ বাজ করিনি, সেইভাবে তোমাদের কিছু দেখানো হয়নি, তো ভাবলাম চলো সন্ধ্যা থেকে আজকে ব্লগটা স্টার্ট করি। তো চলো ছেলে নিচে যাই, আগে ছেলেকে কিছু খাওয়া দাওয়া মানে করে দিই, ও আবার পড়তে যাবে 7টার সময়। এখন 7টা অবশ্য বাজেনি, 6:30 বাজতে যায়। সন্ধ্যা দেবো আগে, সন্ধ্যাটা দিয়ে ছেলেকে খাইয়ে পড়তে পাঠিয়ে দিই। তো চলো বাবা ওঠো, সন্ধ্যা দেবো। এদিকে ছেলে আমার ব্যাগ গোছাচ্ছে, ফ্যানটা বন্ধ কর, আওয়াজে শোনা যাবে না কিছু। আন্টির ব্যাগ। আজকে কি বার? আজকে হচ্ছে শুক্রবার, তাই তো? শুক্রবারের ভিডিও তোমরা শনিবারে পাবে। ছেলে যা যা ব্যাগ গোছা গোছা, আন্টির সব যেগুলো আজকে রুটিনে আছে বাড়ির সেগুলো নিয়ে নাও। এখন কি খাবা?
বাইরে চলো, বাইরে।
শুধু বাইরের খাওয়ার ছাড়া ওর ভালো লাগে না। তো ছেলেকে এখন নিয়ে যাব পড়তে, দেখতে থাকো তোমরা। আমার বর এক বস্তা চাল এনে রেখে গেছে। না না, দোকান থেকে কেনা চাল না, ভুল। এগুলো হচ্ছে ইয়ে, এগুলো হচ্ছে ওই তোমার রেশনের চাল।
দাদা, এটা আমি তোমার মোবাইলে চার্জ হয়তো ওখানে লাগালাম, ওখানে চার্জে লাগালে তোমার মোবাইলটা।
এই যে দাঁড়াও দেখাই, এই দেখো রেশনের চাল। এখন আর রেশনের চাল অত ভালো দেয় না, যে খাওয়ার মতন দেয় না, জানো তো। এই দেখো চালগুলো খুব মানে খুব খারাপও না, আবার খুব ভালোও না। এটা হচ্ছে আমাদের রেশন তুলে নিয়ে এসেছিলো আমার বর, ওই রেশনের দোকান, রেশন কার্ডটা এর মধ্যেই ঢুকিয়ে রেখে নিয়ে এসছে। রেশন কার্ডটা সরিয়ে দেবো। আর এই যে 25 কিলোর মতন চাল আমরা পাই, এই যে 25 কিলোর মতন চাল পাই। রান্নাঘরটা নিবা, রান্নাঘরটা নিবি দে একবারে। ঘর যত লাইট অফ থাকবে তত ঘর একটু ঠান্ডা। এইটা বন্ধ করিস না, এটা এখন চল বেরো, খাবি খাবি চ। সন্ধ্যাবেলা ঘরের লাইটটা বন্ধ করতে নেই, ওদিকে বন্ধ করেছিস ঠিক আছে।
মা তাহলে আমি আসছি ওখান থেকে।
কেন আমি এই মুখটাকে এরকম দেখাচ্ছিস কেন? এখন যাচ্ছি ছেলেকে পড়তে।
মা আমাদের ওয়ানকে শোনো না, বলছে না
ভীষণ বদমাশ ছেলে আমার, রাস্তার মধ্যে বেরিয়ে বক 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 করতে থাকে। চুপ চুপ চলে, দেখো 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 ঘেমে দেখো কি হয়েছে, দেখো আমার ছেলে, দেখেছো?
মা তোর আন্টির বাড়িতে তো আমি যাবো না মা।
ছেলেকে এখন পড়তে দিয়ে অন্ধকার গলিটা দেখেছো? গলিটা কি অন্ধকার দেখো, গুটগুটে অন্ধকার। চলো আগে দিয়ে আসি ছেলেকে ঢুকিয়ে। ছেলে মিষ্টির দোকানে মিষ্টি খেলো না, সিঙ্গাড়া খাবে। ছেলে এখন মিষ্টির দোকানে মিষ্টি খেলো না, যাচ্ছে হচ্ছে এখন দোকানে। যা আগে আগে যা, আগে আগে যা, দেখা সবাইকে। টাকা প্যাকেটও নিস চা খাওয়ার জন্য। চাও কাকুর কাছে, তুমি যেটা নেবে নাও।
টাকা নেই আমার।
কোনটা নেবা? কি কি নেবা বলো, বলো তাড়াতাড়ি বলো, টাইম হয়ে গেছে পড়ার।
কেক
কেক? কোন কেক?
এমনি 10 টাকা দেবো।
দেখ দেখ এগুলো, এগুলো কি, এগুলো কি গো কাকু? এগুলো ভালো না চিপসগুলো।
হ্যাঁ না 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 আছি বলে ভুল করলি,
কেক নিয়ে নে, এই কেক নিয়ে নে। এই চিপস খাস না, এই গরমে কেউ খায় নাকি?
আমি খাই।
কাকু একটা ছোট দুধের প্যাকেট দিয়ে দাও তো আমাকে। ও কিছু নিতে হবে না ওকে, ওকে ওর নেওয়ার দরকার নেই। নে না, কি নিবি নে না। ওই ইয়ের লাড্ডু নে, মুগের লাড্ডু নে, ওদের মুগের লাড্ডু আছে, ওই দেখ মুগের লাড্ডু, তুই যেটা খাস নিবি? মুগের লাড্ডু কি খাবি? তা নে একটা কাকুকে বল একটা মুগের লাড্ডু। ও কাকু একটা মুগের লাড্ডু দাও, আর একটা চিপসের পাতা দিয়ে দাও 5 টাকার কুরকুরে। হ্যাঁ একটা মুগের লাড্ডু দাও, মুগের লাড্ডু 5 করে তো, 6 টাকা, 3 টাকা করে দাও, একটা মুগের লাড্ডু দিয়ে দাও। কটা খাবি, একটা না দুটো? একটা। আর একটা 5 টাকার কুরকুরে দিয়ে দাও, আর কিছু লাগবে না। কত হয়েছে দিয়ে দাও। এই ছেলে আমার বড্ড জ্বালায়, খাওয়া নিয়ে বহুত জ্বালায়। এই একটা মুগের লাড্ডুতে কারোর পেট ভরে? ঘরে একটু দুধ বিস্কুট খেয়ে আসতিস। নে নে হজমি নে, ওই 2 টাকা তো ফিরবে। 18 টাকা হয়েছে, দিয়ে দাও যে দুটো হয়।
নিতে আমি একবার তোকে 500 টাকা করে দেবো।
এখানে একটা গম কল আছে পাশে। আর এই যে স্ট্যান্ডটা দেখছো টোটোর, এইখানেই আমার বর চালায় টোটো, এই স্ট্যান্ডে।
কবে পুজো? কবে
নিচো খেতে খেতে খেয়ে নে, আস্তে আস্তে খেয়ে নে। ভালো খেতে এটা, মুগের লাড্ডুটা, মুগের লাড্ডু খেতে ভালো। তুমি চা নিয়ে কোথায় এসেছিলে?
বলছি মাস্টারমশাই বাড়ি যাওয়ার আগে মিষ্টি খেয়ে যাবি, হ্যাঁ? তুই না খাবি না।
দাও দাও দাদুকে দাও।
না
কেন?
চলো, কাকুটা খুব ভালো, কাকুটা আমাদের খুব ভালোবাসে, ছেলেকে দেখলেই ছেলের সঙ্গে একটু মজা করে। এটাও স্যারদের বাড়ি, কেউ নেই মনে হয়, আসেনি মনে হয় কেউ। আমার ছেলেও কুত্তা আছে, ওই ভেতরে কুত্তা আছে, এইখান দিয়ে স্যার স্যার বলে ডাক, কুকুর কামড়ে দেবে কিন্তু বাবাই, আমি বলে দিচ্ছি।
চলো, করবে না,
ওই কুত্তাটা কিন্তু খুব ঘেউ কুত্তা।
কামড়াবে না, ও চুপচাপ শুয়ে থাকে শুধু।
না যাব না, ডাক না, যে লাইট জ্বলছে, স্যারদের বাড়িতে লাইট জ্বলছে। এই যে বুলডগ, এইটা জানো সবাইকে ধাওয়া মারে, সবাইকে।
ব্যাস
আমার ছেলেকে এই মাত্র ধাওয়া মারলো, আমি বললাম যাস না বাবাই, যেই গেছে ধাওয়া মেরেছে। এই যে চলে যা, ওই ঘরে গিয়ে বস, ওই ঘরে গিয়ে বস, ওই ঘরে গিয়ে বস। এই ঘরটা খুব গরম তো, ওই ঘরটা ঠান্ডা আছে, যাও, টাটা। তো গলিটা অন্ধকার দেখো। এখন ছেলেকে দিয়ে বাড়ির দিকে যাচ্ছি আমি। ছেলেকে দিয়ে ঢুকিয়ে দিয়েছিলাম, হাতে জলের বোতলটা ছিল, আবার সেই জলের বোতলটা ওকে দিলাম। এই যে বাড়ির দিকে যাচ্ছি এখন, চা বসাবো গিয়ে এখন। চলো চলে এসছি বাড়িতে এবারে। বাবা দাঁড়াও, গেটটা না আমাদের ভাঙা, বুঝেছো? এই দেখো গেটটা ভাঙা গেট, অনেক কষ্টে থাকি বুঝলে। ঠিক আছে,
ও আজকে রাত্রে উঠবে ট্রেনে?
হ্যাঁ রাত্রে ট্রেনে উঠবে, ইয়েতে রয়েছে নাকি ওই যে পুরীতে।
ও ওই
ওর মাসিরা, টুলুর মাসিরা ওখান থেকে চলে যাবে তো বাড়িতে।
ওই তো টুডুর মাসিদের বাড়ি মানে গেছে, ওখান থেকে আসবে।
হ্যাঁ আজকে রাতে নাকি ট্রেনে উঠবে শুনলাম, এবার জানি না।
মানে।
পুরীতে গেছে, ওখান থেকে নবদ্বীপ মায়া, এই নবদ্বীপ বলছি, বৃন্দাবন টিন্দাবন ঘোরা হয়ে গেছে, ঘুরে তারপরে আসবে। দুধ নিয়ে আসলাম। হ্যাঁ হ্যাঁ টুলু ফোন করেছিল, টুলু।
চা হয়ে গেছে, আমার আর বাবার জন্য বানালাম চা।
দুধ নিয়ে আসলাম, এখন চা বসাবো, চাটা করে নিই।
চা তো আর কেউ খাওয়ার লোক নেই এই গরমে, বর তো বেরিয়ে গেছে গাড়ি নিয়ে, শুধু বাবা আর আমি রয়েছি বাড়িতে। তো বাবার জন্য আর আমার জন্য দিয়ে দিচ্ছি। বাবা ওখানে বসে আছে, এখন একটু হাওয়া দিচ্ছে তো বাইরে, তাই জন্য একটা চেয়ার নিয়ে বসে আছে। না বাবা চা ধরো, বাবা প্লেটটা ধরো ঠিকঠাকভাবে। এ ঘরে ঠাকুরের কি ধূপ নিভে গেছে? জ্বলছে। চলো। তো দেখো আমিও তো চা নিয়ে বসে পড়েছি, এই যে চা আর বিস্কুট, চা খাচ্ছি, আর বাবা ওখানে খাচ্ছে বসে। আমি ফ্যানটা চালাতে পারলাম না, এই যে তোমাদের নয়তো কথা বলতে পারবো না তোমাদের সাথে, এর জন্য ফ্যানটা চালালাম না। কিন্তু প্রচণ্ড গরম, ফ্যান চালা এক সেকেন্ডও বসা যাচ্ছে না। চালাবো একটু বাদেই ফ্যানটা। ফ্যান মানে ফ্যান ছাড়া মানে বসা মানেও দুষ্কর হয়ে উঠছে। আর তোমাদের তখন বললাম না যে পুরী গেছে, পুরী গেছে, ওটা আমার শাশুড়ি মা গেছে পুরীতে। পুরী না গেছে হচ্ছে ইয়ে কি বলে ওটা, বৃন্দাবন। বৃন্দাবন, শুধু বৃন্দাবন না, অনেক জায়গায় ঘুরবে, অনেক ঠাকুরের স্থান ঘুরবে, শুধু বৃন্দাবন না। এক্ষুনি বাবার ব্যাগটা পুড়ে যেত ধূপধানির ওখানে। আর একবারে আসার সময় পুরী হয়ে আসছে। এবার কালকে, আজকে হয়তো রাত্রে ট্রেনে উঠতে পারে, আজকে যদি ওঠে তাহলে কালকে পৌঁছাবে, কালকে পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হয়ে যাবে যদি ওঠে আজকে তাহলে। আর যদি না ওঠে তাহলে তো আলাদা ব্যাপার। গেছে প্রায় অনেক দিনই হলো, 8-9 দিন 10 দিন তো হবেই। অনেক জায়গায় ঘুরবে, টাইম লাগে একটুখানি, অনেক দূরে গেছে তো। ওই যে আমাদের ঘড়ির ব্যাটারিটা দুদিন পর পর খারাপ হয়ে যায়, উপরে লাগানো ছিল, ওই যে ওইখানটায় লাগানো ছিল। এখানে আমার বর আবার এসে একটা ব্যাটারি কোথা থেকে নিয়ে আসছে জানি না, ওই ব্যাটারিটা লাগিয়ে দিচ্ছে। চলছে না? হয়ে গেল পড়া? হয়ে গেল পড়া হয়ে গেল?
হ্যাঁ, না হয়নি, এখনো বসে আছি আমি।
কি বদমাশ ছেলে দেখেছো? এই আজ কি পড়ালো আন্টি? সংস্কৃত?
ইতিহাস পড়িয়েছে আজকে, ছিল না।
হ্যাঁ
ছিল না,
ছিল না আজকে, সংস্কৃত ছিল না আজকে।
না।
দেখো কি বদমাশি, দেখো বাপের বাবার সাথে এসে একদম বদমাশি চালু করে দেয়। হ্যাঁ হ্যাঁ যাও যাও, না পয়সা নিয়ে যাও।
বলছিলাম যে জানো আন্টি, আমার ইংলিশ খেতে খুব ভালো লাগে। ঠান্ডা লেগেছে, দাদা আছে নাকি দেখছি দেখছি।
দে বাবাকে একটু দে, বাবাকে একটু। এই যে কালকে দেখা একটু, আমার বোন দক্ষিণেশ্বরে গেছিল পুজো দিতে, এই যে পুজো দিয়ে প্রসাদ নিয়ে এসছে, দে বাবাকে একটু দে।
দাদা খেয়েছে? দাদা, আমার দাদাকে দিয়েছ?
এ না পয়সা নাও এখান থেকে, একটু ডিম নিয়ে আসবে, ধরো পয়সাটা ধরো, যাও দাদাকে একটু দিয়ে আসো।
আমার দাদাকে দিয়েছো?
দিচ্ছি আমি টাকা দিচ্ছি, দাদাকে একটু দিয়ে আয়। যে দেখো এখানে ডিম এনে দিয়েছে আমার বর, ডিম আর পেঁয়াজ একটু এনে দিয়েছে। এখন প্রায় 10টা 10:30 বেজে গেছে। আর সন্ধ্যাবেলায় যে চা খেয়েছিলাম, এই যে কৌটো টৌটোগুলো সব এখানে। এই যে ডিম এনেছে 4টা, আর পেঁয়াজ এনেছে। আমি বললাম একটু পেঁয়াজ আনো, একটু ডিম আনো, কেন ওবেলায় তো ডাল ভাত খেয়েছিলাম, তো একটু যাই হোক। দেখো না চা করেছিলাম, এই চায়ের বাটি ফাটি সব এখনও এখানে রয়েছে পড়ে, এগুলো সব রাখতে হবে গুছিয়ে গেছে। আমি দুপুরের ডালটা একটু গরম করতে দিয়েছি, আমার বাবাকে খেতে দেবো। আর বললাম তো ডিম ভাজা করে দেবো, টকের ডাল, আম দিয়ে টকের ডাল বানিয়েছি, টকের ডাল হবে, টকের ডালটা দেবো আর একটা ডিম অমলেট করে দেবো। এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি। আজকে রাতেরবেলা তেমন কিছু করবো না, ডিমের অমলেট দেবো বাবাকে, আর আমাদের জন্য একটু হয়তো মানে তরকারি করতে পারি। এই যে ডিম আছে এখানে, ছেলে বললো রুটি খাবে, ছেলেকে একটু রুটি বানিয়ে দেবো। এই যে দেখো এখানে ডিমটা দিয়ে দিয়েছি। একা হাতে তো ফোনটা নিয়ে করছি, কেউ তো নেই ধরার, আর আমার ছেলেটা ধরে দেবে না, এখন মোবাইলে গেম খেলছে, ধরতে বললে এখন চিল্লাবে, এই জন্য আমি একা একাই করছি। এই জন্য ভাতও বেড়ে নিয়েছি বাবার জন্য। ডিমটা উল্টিয়ে নিই। হ্যাঁ, তো এই দেখো বাবার থালা ভাতের, আমি দিয়ে আসি বাবাকে খেতে এটা। আর ছেলেকে খাওয়াবো, ছেলেকে খাওয়ানোর আগে আমাকে আগে রুটি বানাতে হবে। নাও না, রুটি করব বলে একটু ময়দা আর আটা একসাথে মিশানো আছে বুঝলে এর মধ্যে। আর দেখো সেদিনকে পয়লা বৈশাখের যে হচ্ছে মিষ্টি দিয়েছিল, মিষ্টিগুলো দেখো ফ্রিজে ছিল না, কেমন হয়ে গেছে দেখো। এই তো আমার ভাল লাগে না খেতে এই মিষ্টি। এর মধ্যে রসগোল্লাও আছে, এই দেখো রসগোল্লাও আছে। আর এই যে ছেলের জন্য দুটো রুটি করব, এর জন্য আটা মাখাই ছিল ফ্রিজে, মেখে রেখে দিই সুবিধা হয়। তা ছেলের জন্য রুটিটা করে নিই, তারপর আবার আসছি। দেখো এই সসপ্যানটার মধ্যে আমি অল্প একটু ভাত বসিয়ে দিয়েছি। রাত্রেবেলায় ভাত বসালাম কেন, দুপুরবেলায় না আমি ভাতের মাপটা ঠিক, মানে চালের মাপটা ঠিক বুঝতে পারিনি, আজকে ভাত মানে একটু কম হয়ে গেছে, তাই জন্য এই ছোটো সসপ্যানটার মধ্যে আমার আর আমার বরের জন্য বসিয়েছি। আর বাবাকে যেটুকানি ছিল হয়ে গেছে, বাবার রাতের খাওয়া মানে ওই ভাতটুক বাবার হয়ে গেছে, আর আমাদের জন্য নেই, তাই আমাদের জন্য একটু দুটো ডিম সেদ্ধ দিয়েছি, একটু ডিমের ঝাল করাবো মানে করবো, ওটা তোমাদেরকে দেখালাম না, ডিমের ঝাল আর কি দেখাবো। দুটো ডিম ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিয়েছি, আর একটুখানি সসপ্যানের মধ্যে ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো আমার ছেলের জন্য আজকে রাতের খাবার, এটা হচ্ছে আলু দিয়ে পটল দিয়ে একটা তরকারি করেছিলাম দুপুরবেলায়, আর একটা ডিম ভাজা করে দিয়েছি, আর তিনটে রুটি, তিনটেই রুটি হয়েছে বুঝলে তো, বললাম না যে আটা মানে আমার বেশি নেই, তো তিনটেই রুটি হয়েছে। তো যাই হোক ছেলেকে তো খাইয়ে দিই, ছেলেকে খাইয়ে দিই। এই এই ছেলে আয় খাবি আয়।
দেখো তোমরা একটুখানি আমার ছেলে কিরম গেম খেলছে দেখো, এই দেখো, এই দেখো মুখটা একটু দেখে নাও তোমরা, এই বাচ্চাটার মুখটা দেখো, এই বাচ্চা, এই দেখো বাচ্চাটার মুখটা দেখো, জোড়া বুড়ো শয়তানের গুরু, দেখো বাচ্চাটার মুখটা দেখেছো?
সরো সরো সরো।
এই দেখো খাইয়ে দিই ছেলেকে, খাইয়ে দাবিয়ে তারপরে আমি গিয়ে একটু ডিমের ঝাল বসাবো, মানে ঝাল করবো ভাতটা হয়ে গেলে। আর ভিডিওটা আজকে এই অবধিই থাকুক। রাতের ডিনার হচ্ছে আমার ছেলের এটা, আসতে বল বাবাই, রাতের ডিনার হচ্ছে আমার এটাই ছেলের, আর আমাদের তো ডিমের ঝাল আর ভাত হবে, ওইটা আর তোমাকে কি দেখাবো তোমাদেরকে। তো ভিডিওটা আজকে আমার এই অবধি, সন্ধ্যা থেকে যে রাত অবধি আমি কি কি করলাম, এখন রাত্রির বাজে 11:30, 11টা বাজে। তো রাত অবধি আমি কি কি করলাম তোমাদেরকে তো আমি সবই দেখালাম। তো আজকে দিনে আমি ভিডিও দিতে পারিনি বলে রাতের মানে বিকেল থেকে আজকে মানে সন্ধ্যা থেকে আমি ভিডিওটা স্টার্ট করেছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো, এইভাবে আমাকে ভালোবেসো, তোমাদেরকে আরও ভালো ভালো আমি ভিডিও দেবো, আমার উপরে ভরসা রাখতে পারো। আর তোমরা আমার পাশে থেকো প্লিজ, আর কিছু বলার নেই। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো, গুড নাইট।